মিষ্টি কুমড়া তো অনেক রকম করে খেয়েছেন, এভাবে কি কখনো মিষ্টি কুমড়া খেয়েছেন? আমি যেভাবে দেখাবো একদম ইউনিকভাবে মিষ্টি কুমড়াটা রান্না করব। কিভাবে রান্না করতেছি দেখতে চাইলে আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ দেশ ও দেশের বাইরে যে আমার প্রিয় আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। বন্ধুরা, আমার প্রিয় আপুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। দেখুন এখানে আমি মিষ্টি কুমড়াগুলা খোসা সহ কেটে নিয়েছি। এটা কচি মিষ্টি কুমড়া ছিল। কচি মিষ্টি কুমড়া কিন্তু খোসা সহ রান্না করলে অনেক মজা হয়। এভাবে খোসা সহ রান্না করলে অনেক মজা। একদম কচি ছিল সেজন্য আমি খোসাটা আর ফেলিনি। এই রান্নাটা আমি কিভাবে রান্না করবো, এরকম কচি মিষ্টি কুমড়া কিন্তু অনেক মজা হয়। আমি কিভাবে একটা অন্যরকমভাবে এই রান্নাটা রান্নতেছি আপনারা দেখতে চাইলে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে অবশ্যই। আমি এবার রান্নার প্রসেসে চলে যাচ্ছি বন্ধুরা, চলেন আমি চুলার মধ্যে চলে যাচ্ছি। এখানে আমি হাফ কাপ মতো তেল বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব পেঁয়াজ রসুন একসাথে কুচি করে নিয়েছি। আমি 5 কোয়া রসুন দিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে এগুলো ভেজে নিব, একটু হালকা করে একটু ভেজে নিব, বেশি ভাজি করব না। মিষ্টি কুমড়ার মধ্যে রসুনের পরিমাণটা বাড়িয়ে দিবেন, খেতে মজা লাগে। পেঁয়াজ থেকে রসুনের পরিমাণটা বাড়িয়ে দিলে মিষ্টি কুমড়া রান্নাটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনারা কিভাবে মিষ্টি কুমড়া রান্না করেন, আমি কি দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করতেছি সেটা দেখতে থাকুন, অনেক মজা, একদম ইউনিক। আপনারা খেয়েছেন কিনা অবশ্যই এভাবে আমাকে বলবেন কখনো। আমি যেভাবে রান্না করতেছি আমি অনেকবার খেয়েছি, তাই আপনাদের মাঝে আজকে ভিডিওটা শেয়ার করতে আসলাম। আজকে মিষ্টি কুমড়ার রেসিপিটা আমি রান্না করব চিংড়ি শুটকি দিয়ে। এভাবে চিংড়ি শুটকি দিয়ে কিন্তু মিষ্টি কুমড়াটা রান্না করলে ভীষণ ভালো লাগে। আমি মিষ্টি কুমড়াগুলোকে ধুয়ে নিয়েছি, শুটকিগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। শুটকিগুলোকে ভালো মতো ধুয়ে, অবশ্য ভালো মতো শুটকিটা ধুতে হবে, না হলে কিন্তু শুটকির মধ্যে অনেক ভালোই থাকে। ভালো মতো অনেকক্ষণ আমি 30 মিনিট মতো শুটকিটাকে ভিজিয়ে রেখেছি। তারপর ধুয়ে তেলের অবশ্য শুটকি দিয়ে তরকারি রান্না করার সময়, যে কোনো ভাজা করার সময় তেলের মধ্যে ভেজে নেবেন, অনেক সুন্দর একটা গন্ধ আসে। সেটা আপনারা বাসায় রান্না করলে কিন্তু পাবেন। শুটকির অনেক সুন্দর ঘ্রাণ কিন্তু আমার বাসার মধ্যে ঘুরতেছে, অনেক ভালো লাগে। এই পর্যায়ে আমি মশলাগুলো কিন্তু অ্যাড করে দিব। এই পর্যায়ে দেখুন আমি মশলা শুটকি একদম ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। তারপর এখানে আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। দেখুন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি।
মশলাটা অবশ্যই ভালো মতো কষিয়ে এইভাবে চিংড়ি শুটকি দিয়ে অবশ্যই মিষ্টি কুমড়া ভাজিটা রান্না করবেন, অনেক খেতে মজা লাগে। আর আপনারা কখনো এভাবে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টসে বলে যাবেন, অনেক মজা হয়। আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার মশলাগুলো কিন্তু কষানো হয়ে গেছে। আমি 2-3 মিনিট মতো কষিয়েছি, একদম তেলটা উঠে গিয়েছে, খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। একদম সুঘ্রাণে কিন্তু আমার পুরো বাসা ভু ভু করতেছে, এত গন্ধ বের হয়েছে। আপনারা এটা কিন্তু পাবেন যখন আপনারা বাসায় রান্না করে খাবেন তখন। এই পর্যায়ে আমি কিন্তু মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। এভাবে কচি মিষ্টি কুমড়া কিন্তু খোসা সহ রান্না করলে ভীষণ ভালো লাগে। এক এক করে আমি মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এখানে আমি 1 কেজি থেকেও কম মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি, অনেক মজা হয়। আর এই কচি মিষ্টি কুমড়া হলে তো কথাই নেই। আমার কাছে কিন্তু যেগুলো পেকে যায় ওই মিষ্টি কুমড়াগুলো খেতে তেমন ভালো লাগে না, একটা যেন গন্ধ লাগে। এরকম কচি মিষ্টি কুমড়া পেলে কিন্তু আমি মিস করি না, বাজার থেকে নিয়ে আসি, অনেক ভালো লাগে খেতে। আপনারা একবার হলে এভাবে ট্রাই করবেন। আমি এগুলো নেড়ে চেড়ে দিচ্ছি, ভীষণ স্বাদ হয় এভাবে মিষ্টি কুমড়া রান্না করলে। আপনারা একবার হলে এভাবে রান্নাটা ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে বলে যাবেন কমেন্টসে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, এখন কোনো পানি দিব না, চুলার আঁচটা মিডিয়াম করে রেখে দিব। কষানোর জন্য অপেক্ষা করতে হবে। এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না, সিদ্ধ হয়ে যাবে কচি কুমড়া। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমি দেখুন অনেকগুলো পানি বের হয়ে গিয়েছে, অনেক মজা। কিন্তু এভাবে কচি কুমড়াটা রান্না করলে ভীষণ মজা লাগে। এই পর্যায়ে আমি একটা মশলা অ্যাড করব, মশলা না সেটা অ্যাড করে দিব, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখানে আমি দেখুন পাউডার, মিল্ক পাউডার আর চিনি গুলিয়ে নিয়েছি। এই জিনিসটা দেওয়ার কারণে কিন্তু আপনার কুমড়ার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এই পাউডার মিল্ক আর চিনিটা দেওয়ার কারণে আপনার কুমড়ার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, কালারটাও সুন্দর হবে। দেখুন আমার কুমড়াটা সিদ্ধ হয়ে যাবে পানির মধ্যে। তারপর আমি অল্প ঝোলের জন্য পানি দিব। অনেক মজা হয় এভাবে কিন্তু কুমড়াটা রান্না করলে। আর মিষ্টি কুমড়া হলে মিষ্টি কুমড়ার মধ্যে আমি দুধ আর চিনিটা দিই, ভালো লাগে খেতে, সেই জন্য অবশ্য দুধ আর চিনি দিবেন, খেতে ভীষণ ভালো লাগবে। এবারও আমি ঢাকনা দিয়ে আবারও ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিট পরে আবার আসতেছি।
5 মিনিট পরে আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখুন আমার কুমড়াটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, 80% মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু করে মাখা মাখা করে ঝোল রাখবো, সেজন্য একটু পানি দিব ঝোলের জন্য। আপনারা চাইলে শুকনো শুকনো রান্না করতে পারেন, আমি হালকা একটু পানি দিব, বেশি দিব না। হাফ কাপ মতো পানি দিয়েছি। এটা দিয়ে সিদ্ধ করে মাখা মাখা করে নেব। কুমড়াতে কিন্তু বেশি ঝোল দিলে ভালো লাগে না খেতে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু লবণ দিতে হবে, লবণটা একটু কম হয়েছে সেজন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও 5 মিনিট পরে আসতেছি বন্ধুরা। 5 মিনিটের মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে মনে হয়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম করে রেখেছি। পুরো রান্নাটা আমি কিন্তু চুলার আঁচটা মিডিয়াম করে রান্না করতেছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমি আবারও 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমার কুমড়াটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, গলে গিয়েছে। এই পর্যায়ে আর বেশি নাড়াচাড়া করা যাবে না, কুমড়াটা ভেঙে যাবে। আমি আর নাড়াচাড়া করবো না। এর মধ্যে টালা জিরার গুঁড়া দিয়ে দিবেন, অবশ্যই টালা জিরার গুঁড়াটা দিবেন, তাহলে আপনাদের রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এটা দিয়ে আমি 5 মিনিট দমে রাখবো, তারপর আপনাদের মাঝে পরিবেশন করে নিয়ে আসতেছি বন্ধুরা। আমি একা একা ক্যামেরা ধরে ভিডিও করি, কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ক্যামেরাটা মাঝে মাঝে নাড়াচাড়া করে সবার কাছে ক্ষমা চাই, এই জন্য আমার ভয়েসে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি 5 মিনিট দমে রাখতেছি, তারপর আপনাদের মাঝে ফিরে আসতেছি। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়াগুলো আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। খুব মজা হয়, দুর্দান্ত স্বাদ হয়। এভাবে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে দিবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে পৌঁছে যায়। আর যা এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও জুড়ে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, সবার জন্য শুভকামনা ও দোয়া রইল বন্ধুরা। আর ভয়েসের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়, ক্যামেরা ধরার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়, সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের দোয়ার মাঝে বন্ধুরা আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য একটু দোয়া করবেন। তো আগামীকাল ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।